2 ঘন্টা রিড করতে হবে ভাই আপুরা। স্টার্ট করো the secret বইতে, সহজ। এই বইটা এত বইয়ের ভিতরে কেন চুজ করছি জানো? ধুপ করে চুজ করে দিলে তো হবে না যে ঠিক আছে এগুলো এগুলো পড়ি, না। সহজ ভাষা, সহজ এক। সেকেন্ড, ছোট বই, বইটা ছোট, লেখা বড় বড়, অল্প লেখা একটা পেজে, পড়তে ভালো লাগবে আর কি, I stress কম হবে। ওই যে না পড়বো না ভাই, কোটি কোটি লেখা, অনেক মোটা বই পড়বো না, এরকম হবে না। দুই গেল। 3 নাম্বার, পজিটিভিটি গ্রো করবে তোমার ভিতরে। তুমি পারবা, তুমি যদি একটা জিনিস বিশ্বাস করা শুরু করো তুমি পারবা। কিভাবে কিভাবে জিনিসগুলো হয়, কোয়ান্টাম সায়েন্স নিয়ে বেশি কথা বলছে। সো পজিটিভিটি, কারণ তুমি আর আমি, আমরা যখন IELTS পরীক্ষা দিব, দেশের বাইরের জন্য যাব, এটা আমরা কিন্তু একটা আনসার্টেন জার্নির মধ্যে আছি। কবে পরীক্ষার রেজাল্ট দিবে, ভিসা হয় কিনা, রিজেক্ট হয় কিনা, কোন কান্ট্রি হবে, হ্যান ত্যান আগরুম বাগরুম। এরকম টাইমে we need firm support. এখন সবসময় Soumo ভাইয়া এসে কথা বলবে না, বা অন্য ভাইয়ারাও এসে কথা বলবে না, যারা যারা অলওয়েজ চেষ্টা করে মোটিভেট করার জন্য। তো কি করতে হবে? বুকস। তো আমার একটা ঢিলে যদি অনেকগুলো কাজ হয়ে যায়, এই জন্য আমাকে এই বুকসগুলো পড়তে হবে।